হালিশহর হাই স্কুলে উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ। ছাত্রছাত্রীদের পড়াশোনার মনোযোগ বাড়ানোর জন্য স্কুলে মোবাইল জমা নিলেন প্রধান শিক্ষক। প্রেসিডেন্টের নির্দেশে তা আবার ফেরত ঘিরে বিতর্ক ছড়ালো। স্কুলের 180 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মধ্যে 45 জন টেস্টের রেজাল্ট খুব খারাপ ফল করায় তাদের মোবাইল জমা নিয়েছিলেন স্কুলের প্রধান শিক্ষক মনতোষ মুখার্জি। তিনি কিন্তু সেই মোবাইল আজই স্কুল প্রেসিডেন্টের নির্দেশে ছাত্রছাত্রীদের ফেরত দিলেন। প্রধান শিক্ষক জানান, অভিভাবকরা নিজেদের বাচ্চার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে মোবাইল আসক্তির জন্যই তাদের রেজাল্ট খারাপ হচ্ছে, বাড়িতে তাদের বাচ্চারা পড়াশোনা করতে চাইছেন না। স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনার মনোযোগ বাড়াবার জন্যই 2 মাসের জন্য প্রধান শিক্ষক নিজেই মোবাইল নিয়ে জমা রাখেন তার অফিসেই। কিন্তু অনেক ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক মেনেও নেন। তাদের বক্তব্য, পড়াশোনার বদলে মোবাইলের দিকেই মন চলে যাচ্ছিল, তাই প্রধান শিক্ষক ঠিকই করেছিলেন। মোবাইলে গেম খেলা থেকে সিনেমা দেখার ঝোঁক বেড়েই যাচ্ছিল। তবে স্কুল প্রেসিডেন্টের পাল্টা যুক্তি, সরকার মোবাইল দিয়েছে, সেই মোবাইল কেড়ে নেওয়াটা ঠিক করেননি প্রধান শিক্ষক। তাছাড়া মোবাইলটা সবার কাছেই জরুরি, তাই কেড়ে নেওয়াটাও ঠিক নয়। ছাত্রছাত্রীদের মোবাইলের প্রতি আসক্তি বাড়ছে, তার জন্য মনোবিদদের সাহায্য নেওয়া উচিত। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.